मैं तेरा फकीर मलंग खुदा मैं।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা ইদ্রিস সাহেব হুজুর, আমি সায়েম বলছি, ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর, আপনাদের ফরিদপুর জেলার ইজতেমা তো আগামীকাল সকাল থেকে হওয়ার কথা, এটা সম্পর্কে একটু যদি কারগুজারি শুনাইতেন।
ফরিদপুর জেলা আমাদের, আপনাদের ইজতেমা না, সারা দুনিয়ার ইজতেমা।
জি জি ইনশাআল্লাহ, সত্য।
ইজতেমা যে জেলায় হোক না কেন, পুরা মুসলমানদের ইজতেমা, উম্মার ইজতেমা এটা।
জি জি হযরত,
বলেন কি খেদমত?
এখন ওই ইজতেমা আগামীকালকে সকালে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে শুরু হবে,
যে
তো এটা আমাদের এটা যদি কারগুজারি শুনাইতেন যে ইজতেমার।
কারগুজারি একটা হলো যে আজকে আমাদের হযরত ওলামা একরাম এবং কিছু ছাত্ররা, কিছু সাথীও ছিল সামান্য, তারা ওই বদরপুর মার্কাজে একত্রিত হয়েছিল দুটো লক্ষ্যকে সামনে রেখে। এক হলো ইজতেমাটা যেন না হয় এই ব্যাপারে ডিসিকে বলবে, আর একটা হলো যে আরব জামাত বের করে দেওয়ার কারণে ওনাদের উপরে যে মামলা হয়েছিল সে মামলা উইথড্রর ব্যাপারে।
জি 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 হযরত,
তো ওনারা পরবর্তীতে কোতরে থানা হিসেবে এসে বললেন যে আপনারা কেন একত্রিত হয়েছেন এখানে, আজকে তো আপনাদের একত্রিত হওয়ার কথা না।
জি
তো ওনারা বললো যে আমরা এই কারণে একত্রিত হয়েছি। তখন বললো যে সর্বোচ্চ চারজন আপনারা যেতে পারবেন ডিসি সাহেবের কাছে, সেখানে আপনাদের বক্তব্য তুলে ধরতে পারেন, এর বেশি একজনও যেতে পারবেন না।
জি জি
যদি যান তাহলে আপনাদেরকে জিরো টলারেন্স আমরা দেখাবো, এ ব্যাপারে আমার প্রতি ওপর মহলের অর্ডার আছে।
জি
তো এরপরে তারা চারজনই যায়। ডিসি সাহেবের কাছে। ডিসি সাহেব বলছে আপনারা কেন ইজতেমার বিপক্ষে যাচ্ছেন, আপনারা ইজতেমা করেন, আপনাদেরকে আমরা পারমিশন দিয়ে দেবো, ইজতেমা আপনারা ইজতেমার বিপক্ষে যাচ্ছেন কেন?
জি
তখন তারা বলছে যে টঙ্গীতে ইজতেমা হয়ে গেছে, আবার জেলা ইজতেমার কেন দরকার? তখন ডিসি সাহেব বলছেন যে এর আগেও তো টঙ্গীতে ইজতেমা হইলো, জেলা ইজতেমা হলো, তখন তো আপনারা বাধা দিলেন না, এখন বাধা কেন দিচ্ছেন?
জি জি
এই কথার কোনো জবাব ওনারা দিতে পারেনি। এরপর আবার বলছে তাহলে যে মামলা করা হইলো, মামলা আমরা উঠতে চাই। তো এটি যে বলছে মামলা তো কোর্টের ব্যাপার, এটা কোর্টে আপনারা দেখেন, এখানে আসছেন কেন? তো এখানেও কোনো সদস্য দিতে না পেরে তখন তারা বেরিয়ে আসছে, এবং বেরিয়ে আসার পরে পরে ওই মার্কেটে এসে বলছে আমাদের মধ্যে মশলা হয়েছে, এখন আপনারা সবাই চলে যান।
জি জি
তখন যে যার মতো করে চলে গেছে।
আর তারা থাকে নাই। এরপরে আল্লাহ পাকের মেহেরবানিতে ইজতেমা তো মাশাআল্লাহ রাতে মজমা একটা ভালো একটা মজমা এসে গেছে এবং জেলা প্রশাসন থেকে 70 জন পুলিশও আমরা দেবেন কালকের থেকে।
আলহামদুলিল্লাহ, এখন অলরেডি এসে গেছে।
সকাল রাতেও টহল দিচ্ছে, সকাল থেকে আমরা সবাই আসবে।
জি জি।
আমরা বিভিন্ন থানা থেকে, ইউনিয়ন থেকে মসজিদ জামাত আমরা সাথে আসতেছেন, আসা অব্যাহতই আছে। দোয়া করেন সবাই, সবার কাছে দোয়াও চাই আল্লাহ তাআলা যেন।
এখন ময়দানের কাজ তো আলহামদুলিল্লাহ পুরাই শেষ হয়েছে এবং মজমা আসা শুরু হয়েছে।
95% কাজ শেষ হয়ে গেছে, 95% কাজ শেষ হয়ে গেছে।
জি জি। আর মজমা আশা করা যায় রাত্রের ভিতরেই পুরো মজমা এসে পৌঁছাইবে।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, অনেক মেহরবানি। অত্যন্ত মেহনত করেছে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি থেকে শুরু করে আর সবাই মাশাআল্লাহ ইজতেমাটাকে খুবই তারা খুব নিজেদের জন্য আখরাত কামাবার একটা জরিয়াই মনে করছে, তাদের বিভিন্ন মুভমেন্ট থেকে বোঝা যাচ্ছে আর কি।
জি জি। মাশাআল্লাহ। আর আগামীকালকে ফজরের পর থেকে তো আমল শুরু হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, না, আমল মাইক চালু হবে 4টা 20 মিনিটে, এটা ফয়সলা হয়েছে। 4টা 20 মিনিটে মাইক চালু হবে, 4টা 35-এ আজান হবে, 4টা 34-এ তাহাজ্জুদের শেষ সময়, 5টা 20-এ অক্ত হবে, আর ফজরের পরে ইনশাআল্লাহ বয়ান শুরু হবে।
জি জি। মাশাআল্লাহ। বয়ান কে করবে আগামীকালকে?
বয়ান তো আমার ব্যাপারে ফয়সলা হয়েছে।
আলহামদুলিল্লাহ। হুজুর ইনশাআল্লাহ, আর আপনাদের ইজতেমা আল্লাহ কবুল ফরমাক, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সারা বাংলাদেশের সাথীরাই দোয়া করতেছি, বিশেষ করে ফরিদপুর জেলার ইজতেমার জন্য।
জি, সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন সব ধরনের রুকাউট থেকে এবং এই ইজতেমাকে পুরো দুনিয়ার জন্য আল্লাহ হেদায়েতের জরিয়ে বানান এবং সমস্ত ওলামা একরামকে আমরা দাওয়াত দিই, ওলামা একরাম সবাইকে দাওয়াত দিই, তারা যেন ইজতেমা আসেন, দেখেন এবং বসেন, এখান থেকে ইস্তেফাদা গ্রহণের সুযোগ ওনারা নেন।
জি জি জি। ইনশাআল্লাহ। তা হুজুর, আপনার এই বয়সটা একটু আমাদের সারা বাংলাদেশের সাথীরাই আমাদের কাছ থেকে তথ্য শোনার জন্য, বিভিন্ন কারগুজারি শোনার জন্য অপেক্ষায় থাকে।
জি জি, অবশ্যই, কোনো অসুবিধা নেই।
আমরা একটু আমাদের ইউটিউব চ্যানেল BD Group Nizamuddin viral করলাম।
জি, আমাদের সমস্ত কথাই তো মানুষকে পৌঁছাবার জন্য, এমন কথা আমরা বলতে চাই না যেটা অন্যকে বলা যাবে না।
জি হুজুর, জি হুজুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।